দেশে এখন নির্বাচন হলে কোন দল কত ভোট পাবে? জরিপ কি বলছে? দেশে এখন নির্বাচন হলে কোন দল কত ভোট পাবে? BRAC Institute of Governance and Development Pulse Survey সম্প্রতি একটি জরিপ পরিচালনা করে। পালস সার্ভের দ্বিতীয় ধাপের জরিপের ফলাফল বলছে, আটত্রিশ শতাংশ মানুষ এখনও সিদ্ধান্ত নেয়নি নির্বাচন হলে কাকে ভোট দেবে। বাকি মানুষের ষোলো শতাংশ বিএনপিকে, এগারো শতাংশ জামায়াত ইসলামীকে এবং নয় শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দেবেন বলে অভিমত দিয়েছেন। এছাড়াও তিন শতাংশ মানুষ অন্যান্য ইসলামী দল ও এক শতাংশ জাতীয় পার্টিকে ভোট দেওয়ার কথা বলেছে। শিক্ষার্থীদের তৈরি নতুন রাজনৈতিক নির্বাচনে আসলে তাদের ভোট দেবেন চল্লিশ শতাংশ মানুষ। গত বৃহস্পতিবার রাজধানীর প্রেস ইনস্টিটিউট অব বাংলাদেশে এক অনুষ্ঠানে এক জরিপের ফলাফল প্রকাশ করা হয়। জরিপে গ্রাম ও শহরের নানান পেশার চার হাজার একশো আটান্ন জন মানুষের মতামত নেওয়া হয়। একান্ন শতাংশ গ্রামের মানুষ এবং ঊনপঞ্চাশ শতাংশ শহুরে মানুষদের ওপর এই জরিপ পরিচালনা করা হয়। এখন নির্বাচন হলে আপনি কাকে ভোট দেবেন?